আপনার যে ত্যাগ দেখিয়েছেন এর মাধ্যমে প্রমাণিত হয়েছে যে এ দেশের ভিতরে আর চাঁদাবাস খুনি গুবি বাংলার জমি টিকতে পারবে না এইসব বক্তৃতা কি করব আর আপনারা কি শুনবেন আলহামদুলিল্লাহ এমনকি আমার একটা রিক্সাওয়ালা ভাই পর্যন্ত আজকে বর্তমানে দেশের অবস্থান তাদের ভালো জানা আছে অনেকটাই তবে একটু স্মরণ করে দেয়ার জন্য বলছি এই বাংলাদেশ স্বাধীন করতে গিয়ে লক্ষ লক্ষ মানুষ জীবন দিয়েছিল পঙ্গ হয়েছে যেই আশা এবং আকাঙ্ক্ষা নিয়ে দেশ স্বাধীন করল মৌলিক তিনটা স্লোগান সাম্য মানবিক মর্যাদা ন্যায় বিচার প্রতিষ্ঠা কিন্তু তিপ্পান্ন বছরে যারা দেশ পরিচালনা করেছে তাদের মাধ্যমে কি একটাও বাস্তবায়িত আমরা দেখেছি বরঞ্চ আমরা কী পেয়েছি এই দেশটা এদের পরিচালনায় একবার দুইবারও নয় তাম দুনিয়ার মধ্যে পাঁচবার চোরের দিক থেকে আমাদের দেশটা ফার্স্ট হয়েছে আমরা এদের পরিচালনায় দেখেছি হাজার হাজার আমাদের বাংলাদেশের ভবিষ্যৎ প্রজন্ম মেধাবী সন্তানগুলো ন্যায়ের পক্ষে আওয়াজ তুলতে গিয়ে নির্বিচারে তাদেরকে পাখির মতো গুলি করে রাস্তায় লুটিয়ে ফেলা হয়েছিল হাজার হাজার মায়ের কোল সন্তান হারা হয়েছে প্রায় পাঁচশোর মতো আমার ভাইরা তাদের চক্ষুকে হারিয়েছে আর কোনো দিন দেখতে পাবে না হাজার হাজার মানুষ আসছে পঙ্গু হয়েছে এদেশের টাকাগুলো পাচার করে বিদেশে বেগম তৈরি করেছে সদ্য ভমিমন্ত্রী আপনারা দেখেছেন তিনটা দেশে তার শুধু বাড়ির সন্ধান পাওয়া গেছে ছয়শো বিশটা বাড়ির মতো পাঁচ হাজার সাতশো কত কোটি টাকার বাড়ি এই সদ্য ভমিমন্ত্রী এই টাকা তার বাপের তার বাপের টাকা আপনার আমার কষ্ট অর্জিত আমার মেহনতি আমার রিক্সার অবচানরা রাস্তার ভিতরে যখন রিক্সা চালায় তাদের মাথার ঘাম টপ করে পড়তে থাকে সেই টাকা আজকে ট্যাক্স ভ্যাটের মাধ্যমে সরকারি কোষাগারে জমা হয় আর তারা ওখানে ক্ষমতার মস্কলে বসে এই টাকা বিদেশে পাচার করে এই দেশের ভিতরে তাম ইতিহাস বিরল ঘর যা কোনদিন মানুষ দেখে নাই সেই ইতিহাসে মানুষের বসন্ত হয়ে যায় সেই ইতিহাস বাংলাদেশে হয়েছে আয়না ঘর এখন আমার ভাইদেরকে বলবো পাঁচই আগস্টের পরে এই দেশটা গঠন করার সুন্দর একটা পরিবেশ তৈরি হয়েছে এখন এই সুযোগ যদি আমরা সদ্ব্যবহার করতে না পারি তাইলে আমাদের গ্রাম্য একটা প্রবাদ বাক্য রয়েছে লাউ সেই এখন সেই লাই কত কি আবার দেখতে চান আল্লাহ রাবুল আলমীন বলেছেন যে জাতি নিজেদের ভাগ্যের পরিবর্তন তারা না ঘটায় আমি ঘটাই না সেই হিসেবে আমি সকল কোটা আহ্বান জানাব আমরা যেন আর কেউ চাদাবাজদের সহযোগী না হয় খুনিদের সহযোগী না হয় আয়না দোরদের সহযোগী না হয় টাকা পাকড় কারীদের সহযোগী না হয় বাংলা জমিনকে মাদক মুক্ত দেশ গোছলা করতে হবে বাস্তবায়ন করতে হবে আর আমরা সেই মায়ের কলিজা ফাটা চিৎকার শুনতে চাই না মা যখন কলিজা ফাটা চিৎকার দেয় আজকে কয়েকদিন পর্যন্ত আমার সন্তান আমাকে মা বলে ডাক দেয় না সে মায়ের কান্না শব্দ আর শুনতে মন চায় না সেই সোহাগের মতো আমার বাংলাদেশের সন্তানকে ভয়ঙ্কর পরিণতির মাধ্যমে পাথরের মাধ্যমে যে নির্মাণ হবে আমাদের দেশে হত্যা করা হলো তাকে মারা হলো এরপরে তার উপরে ওঠে তারপর চিত্ত বিনোদন করলো এই দৃশ্য বাংলার মানুষ দেখতে চায় না এই জন্য আমার ভাইদেরকে বলব ত্যাগ ছাড়া নড়াচড়া ছাড়া মার যদি ফাঁকা থাকে আগাছা জন্মাইবে আগাছা যেন জন্মাতে না পারে এর জন্য আমি সকল কথা তাহবান জানাব আজকে দিন দেশ সুন্দর করার লক্ষ্যে মানবতার কল্যাণের ইসলামের কল্যাণের জন্য যখন আমরা আওয়াজ তুলেছি যে পাঁচই আগস্টে এর পরে যে ক্ষেত্র তৈরি হয়েছে সেই ক্ষেত্র সুন্দর করার নীতি আদর্শের নাম হলো ইসলাম সেই নীতি আদর্শ নিয়ে যখন আমরা ঘোষণা করেছি ইসলামের পক্ষে একটা বাক্স এবং যারা নাকি দেশ রয়েছেন তাদের সকলকে নিয়ে আমরা এই দেশ করার লক্ষ্যে আমরা সবাই ঐক্যবদ্ধভাবে আমরা কার্যক্রম পরিচালনা করব তখন আমরা কি দেখতে পাই এক শ্রেণীর স্বার্থন্বেষী মহ যাদের ইতিহাস আমাদের সামনে পরিষ্কার তারা কি করেছে আমাদেরকে নতুন ভাবে বুঝার কোনো প্রয়োজন নেই তারা আজকে আমাদের বিরুদ্ধে দেশ গড়ার যারা নাকি লক্ষ্যে কাজ করছে তাদের বিরুদ্ধে বিভিন্ন ষড়যন্ত্রে লিপ্ত হয়েছে কিন্তু আমার মন বলছে পাঁচই আগস্ট খুনি এবং গুমি পাচারকারী হাসিনা বুঝতেও পারে নাই তার দেশ ছেড়ে পালাতে হবে ভাত পাক করেও খেয়ে যেতে পারে নাই আমিও তাদেরকে স্মরণ করে দিতে যাচ্ছি দেশপ্রেমিক মানুষ আজকে রাস্তায় সর্বত্র ঐক্যবদ্ধ হয়েছে এদের দূরে এদের আওয়াজে আজকে আল্লাহর রহমতে আপনাদের দোয়াই এই খুনি টাকা পাচারকারীদেরকে বঙ্গোপসাগরে নিক্ষেপ করতে হবে আর সকলকে দেশ গড়ার ইসলামের কল্যাণ মানবতার কল্যাণের জন্য আমি সকল আহ্বান জানাচ্ছি ইসলামী আন্দোলন বাংলাদেশ প্রতিষ্ঠিত হয়েছে উনিশশো সাতাশি সালে অর্থবর্তী পর্যন্ত একটা এমপিও কিন্তু আমাদের সংসদে যায় নাই কারণ আমরা কখনো খুনিদের চাঁদাবাজদের টাকা পাচারকারীদের ক্ষমতায় যাওয়ার সেরি হিসাবে আল্লাহর রহমতে ব্যবহৃত হই নাই সেই লক্ষ্যে খুলনার মাটি ইসলামের ঘাটি এই আব্বাজান থেকে শুরু করে হিয়ারে আমি খুলনার মাটি যতটুকু দেখেছি ইসলামের পক্ষের ঘাঁটি আর ইসলামের পক্ষের ঘাঁটিতে ইসলামের কাজকে মজবুত করতে হবে এবং সন্ত্রাসীদেরকে চাঁদাবাসকে খুনিদেরকে এই মাটি থেকে উৎখাত করতে হবে আপনাদের সকলকে ধন্যবাদ জানাচ্ছি আজকে আপনারা কষ্ট করে উপস্থিত থাকায় আর আপনারা জানেন খুলনা এক আসনে আমাদের মাওলানা আবু সাইদ এমপি প্রার্থী হিসেবে সম্ভব আমরা ঘোষণা করছি বলেন আলহামদুলিল্লাহ আমরা এমপি প্রার্থী সম্ভব আসান আর ছয়ব আলহামদুলিল্লাহ খুলনা তিন হাফেজ মাওলানা হত্যাক আব্দুল আওয়াল